কৃষকের যা তেজ মারতেছে মারতেছে, এ কথা কয়ে লাভ নাই।
50 টাকা 50 টাকা দিলাম।
1900 টাকা দাও। না না, তাও 2000 টাকার পেঁয়াজ এখন বিক্রি হচ্ছে 1700 1800 টাকা করে।
হ্যাঁ দেবো।
আচ্ছা, জানতে চাচ্ছিলাম যে কৃষকরা তো আর পেঁয়াজের দাম নির্ধারণ করে থাকে না, পাইকাররা বা ব্যাপারীরা যখন যে দামে কিনে বা তাদের দিয়ে থাকে, কৃষকরা সেই দামেই তো বিক্রি করে থাকে। তো এই দামটা আপনারা কিভাবে নির্ধারণ করে থাকেন? যখন দাম ওঠানামা করে
আমাদের বাজারটা আসলে আমাদের মোকামের সাথে আসলে আমাদের কেনা মানে ঠিক আছে। আমাদের মোকাম যদি বলে যে ভাই ভাই আজকে 2 টাকা কেজিতে কম, তখন আমরা এখানে ওই মানে সেই অনুপাতে আমরা পেঁয়াজ কিনি। কারণ আমাদের তো মোকামের যেটা দিলেই যে লস যায়, খালি লসের পর লস, বুঝছেন? কৃষকদের কি বলবো, কৃষকরা পেঁয়াজ নিয়ে আসে, একদিন যায় 1950, একদিন যায় 1850, একদিন যায় 1700, কিন্তু আমরা তো বাজারও নির্ধারণ করা হয় নাই বলে তো আমরা কোনো জিনিস করে ব্যবসা করে শান্তি পাচ্ছি না, কৃষকরা বেশিও শান্তি পাচ্ছে না, ঠিক আছে।
আর যখন দামটা বাড়ে তখনও কি জানায়?
হ্যাঁ, তখনও জানাই যে ভাই আজকে 2 টাকা কেজিতে বাড়বে, তখন আমরা এদিক মানে বাড়াই কিনি পেঁয়াজ।
বাজার বাড়ার সম্ভাবনা আছে কি?
না, সেই রকম এখনো আমাদের সেরকম এখনো ডিক্লেয়ার মানে দেয় নাই, মোকাম থেকে দেয় নাই যে বাড়বে কি না বাড়বে, ঠিক আছে।
কত এটা? হ্যাঁ, কত? 1900 দেন। 1750 টাকা।
মাথা যাচ্ছে 1500 বেশি। হ্যাঁ, মাথা 1600 যাচ্ছে, 1300 টাকা দাম।
1820।
18।
মূলত ঢাকাতে বাজার কমে নাই, ঢাকাতে আপনার 2100 টাকা পর্যন্ত পিস যাচ্ছে। কালকের বাজারও ঢাকায় বেশি। হ্যাঁ, পিসের চাপা দেখে ব্যাপারীরা বর্তমানে পিস একটু ঢিল ঢালে কিনতেছে, এই জন্য বাজারটা একটু তারা কমাতেছে।
স্যার, একটা বিষয় জানতে চাচ্ছিলাম যে পেঁয়াজের দাম তো আর আপনারা নির্ধারণ করে থাকেন না, পাইকাররা যখন যে দামে দেয় সে দামে আপনাদেরকে বিক্রি করতে হয়। তো এটা যখন কমে বাড়ে এটা আপনারা কিভাবে বুঝেন বা তারা কিভাবে এই দামটা নির্ধারণ করে থাকে?
আমরা বাজারে আসলেই পারে, বাজার দুই চারজন বেচলি পারেই আমরা বুঝি যে আজ বাজার এই যাচ্ছে।
না ভাই, 50 টাকা করেন, মাল নিলে 50 টাকা করেন দিয়ে আসে। আমি একবারই বলে দিচ্ছি, বুঝছেন? নেবো না।
এই পেঁয়াজটা এখন আর দেখাই যায় না, তাই না? হ্যাঁ,
দেখাই যায় না।
সেতি বীজ বলে। এটা কি কাজে লাগে জানেন নাকি?
এটা কবিরাজরা ওষুধ বানায়, ওষুধ।
একটু বাড়া দেন, 20টা দামে দাম দেন, এই করে দেন দেন দেন, এই দিয়ে দেন।
এটা 1810 টাকা বিক্রি হলো। এটা
1810।
একজন বিক্রেতা দাম চায়নি, বললো ইনসাফ মতো দিতে, তো 1810 টাকা হয়তো পাইকাররা বলতেছে। দেখা যাক।
ও পেঁয়াজের বাজার খুবই ভালো, হ্যাঁ।
খুব ভালো। তো কেমন যাচ্ছে?
পেঁয়াজের বাজার গত বাজারের সাথে আজকে হচ্ছে এলাকা মনে হচ্ছে 200 টাকা বাজারে কম। আজকে হচ্ছে 1810 টাকা বা 1800 টাকা।
আর আগে বিক্রি হয়েছে হচ্ছে লেখা 1950, 1960, 70, 2000 টাকা বাজার গেছিল, আজকে মনে 200 টাকা নাই।
তো আপনাদের এই বাজারে লস হচ্ছে কিনা এ ব্যাপারে কি বলতে চান?
এখন এই ব্যাপারে আমার লস হচ্ছে। এখন কৃষক যেভাবে আমরা খরচা খরচ করেছি সেই ক্ষেত্রে আমার হচ্ছে লেখা লস হচ্ছে। তারপরেও এখন আমরা না বেশি হচ্ছে লেখা উপায় নাই, কৃষক মানুষ যখন এই ক্ষেত্রে আমার হচ্ছে বেচাই লাগতেছে।
দাম কম কে?
হ্যাঁ, দাম কম করে আজকে কত করে বলতেছে এই পেঁয়াজটা?
আর তো দাম দর করে নাই কেউ, 1810-20 টাকা এরকম। আমাদের কৃষকের তো একটু বেশি হওয়া উচিত, 2500 3000 টাকা দাম হতে পারে। আমরা এখন বর্তমান তাহলে আমরা আজকে আমি অল্প আনছি অবশ্য, দাম
আজকে কতটি আনছেন? আজকে দাম কম দিলে
জোরে জোরে কয়ে দেন শালা, চল।
কম থেকে। গলা উঠে গেছে নাই।
দেবো 20 টাকা।
এই 1900 টাকা কি বাজার আছে? যেটা দশজন যে দাম করে আপনিও সেটা বলেন। দশে বাড়ি দিছে, আপনি বাজারটা যাচাই করেন। দিলেন না, মনে কষ্ট দিয়ে মনে পড়বেন যে ওই লোকটা 10টা টাকার দাম বলেছিল, দেবেন না।
হ্যাঁ।
আজকে পেঁয়াজের দাম যাচ্ছে 1750, 1800, আজকে অনেক কম।
1810 টাকা, 2000 উপর দরকার।
এটা কত করে বলছে একটু দেখানো যাবে?
10টা, 1810 টাকা।
এটা বড় সাইজের দেশি পেঁয়াজ না?
হ্যাঁ।
বাজার আজকে যাচ্ছে 1810। প্রতি আমার 3000 টাকা মন বিক্রি হলে পারে তাহলে গেনি।